নমস্কার বন্ধুরা, আলিয়াস লাভ কিচেনে সবাইকে স্বাগত। অনেক রকম তো সয়াবিনের রেসিপি খেয়েছেন, একবার আমার মতো এইভাবে সয়াবিনটা বানিয়ে দেখতে পারেন। আশা করি সবার ভালো লাগবে। খুবই সামান্য উপকরণ এবং খুবই সহজ, কিন্তু একটু অন্যরকম। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এভাবে যদি আপনারা বানান অবশ্যই একটা অপূর্ব স্বাদ হবে, সবার ভালো লাগবে। এই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে পাত্রে আমি জল গরম করতে দিয়ে এক বাটি সয়াবিন এখানে আমি সেদ্ধ হতে দিয়ে দিলাম। সয়াবিনগুলো ভালো মতো আমার সেদ্ধ হয়ে গেছে। এরপর এগুলো জলগুলো ঝরিয়ে নিয়ে আমি ঠান্ডা জলে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এর মধ্যে একটা বাটির মধ্যে নিয়েছি, দিলাম সামান্য নুন, হলুদ, আর দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়ে দিলাম একটুখানি আদা রসুনের বাটা। এখানে কেউ চাইলে আদা রসুন থেতো করেও দিতে পারেন। আর দিয়ে দিলাম একটা ডিম, আর এখানে আমি দেব দু চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যদি কারোর বাড়িতে না থাকে তবে সে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করলেই ভালো হয়। এটা হাত দিয়ে ভালো করে মিক্স করে কিছুক্ষণের জন্য আমরা সাইডে রেখে দেব। হাত দিয়ে এটা ভালো করে মিক্স করে নেবেন যাতে মশলাগুলো ভালো মতো সবার মধ্যে মিশে যায়। কেন এটা সয়াবিনটার মধ্যে খানিকটা সোক করলে জিনিসটা আরও খেতে ভালো লাগবে। আসলে একটা মশলা বানাতে হবে, সেটা একটু দেখে নিই। কিছুটা আদা, কয়েক কয়েকটা রসুন আর কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে একটা আদা পেস্ট বানিয়ে আমি নেব। এটা বাটা মশলা বানাতে হবে, আপনারা শিলেও বানাতে পারেন বা মিক্সিতেও বানাতে পারেন। কিছুটা সর্ষের তেল গরম করে নিয়ে সে একটা বড় মাপের আলু আমি ডুমো ডুমো করে কেটে ভেজে নেব। আলুগুলো বেশ মোটামুটি লাল মতো ভাজা হয়ে যাবে, সেরকম পর্যায়ে পর্যন্ত ভেজে নিয়ে আমি আলুগুলো তেল থেকে উঠিয়ে রাখবো। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এরকম পর্যায়ে আমি আলুগুলো ভেজে তুলে নিচ্ছি। এবার বাকি যে তেলটা পড়ে আছে ওই তেলেই সয়াবিনটা আমি ভেজে নেব। সয়াবিনটা একটা হাতের সাহায্যে আমি দিয়ে দিচ্ছি, যাতে তলায় যে মানে ওটার যে ব্যাটারটা, ব্যাটার মতো যে জিনিসটা হয়েছে ডিমে, ডিম কর্নফ্লাওয়ার দেওয়াতে একটা কোটিং মতো তৈরি হবে, যাতে পুরোটা সব ভালোভাবে ওঠে, সেই জন্য আমি একটা হাতের সাহায্যে দিলাম। এভাবেই দেবেন, দেখবেন জিনিসটা খুব সুন্দর হবে। একটু এক দু মিনিট রেখে দেবেন, তারপর উল্টাবেন, দেখবেন তলার দিকে একটা খুব সুন্দর কোটিং মতো লেগে যাবে। আস্তে আস্তে করে এটা মিডিয়াম হিটে ভাজবেন, একটা ক্রিস্পি মতো ব্যাপার আসবে। এই কর্নফ্লাওয়ারটা দেওয়াতে বা চালের গুঁড়ো দেওয়াতে একটা ক্রিস্পি ব্যাপার আসে, ওই জন্য এগুলো দিতে, এটা দেওয়ার জন্য বলেছিলাম। এটা কিন্তু খুব সুন্দর হয়, একটু ক্রিস্পি হওয়া পর্যন্ত একটু ভালোভাবে করে ভেজে নেবেন। দেখুন আমাকে দেখেই বুঝতে পারছেন যে কালারটাও সুন্দর হয়ে গেছে আর ক্রিস্পি ব্যাপারটা এসেও গেছে। এরপর এর থেকে বেশি ভাজলে কিন্তু ছিবড়ে হয়ে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না। এরপরে মোটামুটি হয়ে গেছে আমার, এরপর আমি এগুলো তুলে নেব।
এরপর ওই কড়াতে কিছুটা আমি প্রয়োজন মতো তেল নিয়ে নেবো, যতটা আমার রান্না করতে তেল লাগবে। ওই তিন চার চামচ মতো তেল আমি এখানে দিয়ে দিলাম। এই রান্নাটা আমি সর্ষের তেলেই করবো, কেউ চাইলে সাদা তেলেও করতে পারেন। তেলটা ভালো মতো গরম হয়ে এলে এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি সরু করে কুচিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজটা খুব বেশি বাদামি করারও দরকার নেই, একটা মোটামুটি কালার এলেই সেই পর্যায় পর্যন্ত আমি ভেজে নেব। খুব বেশি লাল যে করতে হবে তা নয়, মোটামুটি একটা কালার এসে গেছে। এর মধ্যে আমি একটা দিয়ে দেবো বড় মাপের টমেটো কুচানো। আমার সয়াবিনটা যেরকম সেরকম মাপের আমি দিচ্ছি, আপনারা যদি সয়াবিন বাড়িয়ে কমিয়ে নেন তাহলে জিনিসগুলো একটু বাড়িয়ে কমিয়ে নেবেন। এরপর এর মধ্যে দিলাম সামান্য নুন। দেখুন সয়াবিনের প্রথমে কিন্তু নুন মাখানো হয়েছে, সেই জন্য একটু নুনটা বুঝে সুঝে দেবেন। নুনটা আমি দিলাম এখানে টমেটোটা একটু নরম করার জন্য। এই টমেটো দেওয়ার পরে একটু নুন দিয়ে দিলে টমেটোটা চটপট নরম হয়ে যায়, তা রান্না করতে খুব সুবিধা হয়, ওই জন্য একটু নুনটা দিয়ে দিলাম। দেখবেন একটু পরে কিন্তু খুব সুন্দরভাবে টমেটোটা নরম হয়ে যাবে। দেখুন টমেটোটা কত সুন্দর নরম হয়ে গেছে, একটু খুন্তির আগায় লেগে লেগে কিন্তু বেশ সুন্দর ভেঙে যাচ্ছে। এই জন্য একটু টমেটো দিলে নুনটা দেবেন, দেখবেন খুব সুন্দর হবে। এরপর এটা ভালো করে একটু ভাজা ভাজা মতো করে নেব। এরপর বাকি মশলাগুলো দেবো। বাকি মশলার মধ্যে যেটা যে মশলার পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম আদা শুকনো লঙ্কা আর রসুনের, সেই পেস্টটা এখানে দিয়ে দিলাম। আর একটু সামান্য মিক্সিতে ধোয়া জল আমি এখানে দিয়ে দেবো। এরপর এখানে দিয়ে দেবো অল্প সামান্য কিছু রেগুলার কিছু মশলার মধ্যে দেবো সামান্য নুন আর দেবো সামান্য হলুদ। নুন কিন্তু আমি টমেটো দেওয়ার সময় দিয়েছি, সয়াবিনও মেখেছি, সেরকম বুঝে সুঝে এই পর্যায়ে নুনটা দেবেন। ভালো মতো কষাতে কষাতে যখন মশলাটা তেল ছেড়ে আসবে তখন বুঝতে পারবেন যে আপনার মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন মশলাটা আমার কষতে কষতে কিন্তু হয়েই এসছে প্রায়। আর একটুক্ষণ আমি কষবো, কিন্তু মশলাটা এখনও একটু একটু জল জলে আছে, একটু অল্প অল্প তেল ছেড়েছে কিন্তু পুরোপুরি ছাড়েনি। আর একটুক্ষণ কষলে কিন্তু এটা আমার হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি যে মশলাটা কতক্ষণ কষলে সুন্দর হবে। এভাবে যদি আপনার মশলাটা কষিয়ে নেন তাহলে সুন্দর হবে। এরপর আমি ভাজা সয়াবিন আলুগুলো দিয়ে দিলাম একসঙ্গে। দিয়ে এই মশ সয়াবিন আলুটা দেওয়ার পরও কিন্তু চার পাঁচ মিনিট ভালো করে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেবেন। খেয়াল করবেন যাতে পুড়ে না যায়। বন্ধুরা, যদি আমার রান্নাগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওগুলো লাইক শেয়ার করবেন। যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করবেন, বা ভিডিওগুলো ভালো লাগলে কমেন্ট সেকশনে জানাবেন যে আপনাদের আপনাদের ভালো লেগেছে কি না। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই অন করে দেবেন যাতে আমার আপলোড করা যে কোনো ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যেতে পারে।
দেখুন মোটামুটি কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো একটু গরম জল। এই রান্নাটা একটু গরম জল ব্যবহার করারই চেষ্টা করবেন, তাহলে স্বাদটা কিন্তু খুব সুন্দর হয়। আর বলে রাখি, এর মধ্যে যেরকম ঝোল রাখবেন সেরকম দেবেন। যদি আপনারা বেশি পাতলা করতে চান সেরকম দেবেন, গাঢ় করতে চান তবে আমি এখানে গাঢ় করবো বলে জলটা একটু কম দিলাম। তো কর্নফ্লাওয়ারটা আছে, জলটা কিন্তু একটু সোক করে নেবে, টেনে নেবে জলটা, ওই জন্য সেরকম বুঝে কিন্তু জলটা দেবেন। আর সামান্য দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। দিয়ে এবারে ঢাকা দিয়ে বসিয়ে দেবো, যতক্ষণ আলুটা সেদ্ধ হয়, একটু মিডিয়াম হিটে এটা সেদ্ধ হয়ে যায়। মিনিট পাঁচেক পর ঢাকাটা খুলে দেখবো ঢাকাটা খুলে দেখবো যে কেমন হয়েছে তোর জিনিসটা আমার।
মিনিট পাঁচেক পর ঢাকা।
পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখলেই বোঝা যাবে যে জিনিসটা আমার আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দেখা তো কিছু নেই, এখানে শুধু দেখার আছে যে আলুটা আমার সেদ্ধ হয়েছে কিনা। আলুটা সেদ্ধ হলে কিন্তু আমার এটা সার্ভ করার জন্য রেডি হয়ে যাবে। হ্যাঁ, আলুটা আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, কাজেই এটা আমার পরিবেশনের জন্য সম্পূর্ণভাবে তৈরি। এরকম আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলেই আমার পরিবেশন করা যায় করা যাবে। এটা ভাত, রুটি, পরোটা যার সঙ্গে ইচ্ছা হবে সেটার সঙ্গেই আপনারা কিন্তু পরিবেশন করতে পারবেন। আর আমার সম্পূর্ণ রেসিপিটা আজকের মতো শেষ হলো। আর আজকে এই রেসিপিটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। তবে এই পর্যায়ে নুনটা দেখে নেবেন যে নুনটা ঠিক আছে কিনা, কম বেশি লাগলে দিয়ে দেবেন। আমার একটু কম লেগেছিলো সেই জন্য আমি একটু দিয়ে দিয়েছিলাম। আপনারা ভালো থাকবেন।